আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থেকে যাবেন। তো আমরা বাসার সবাই আজকে পিকনিকে যাচ্ছি, তো তার জন্য আমি বিরিয়ানি রান্না করেছিলাম। এখন গরম গরম বিরিয়ানিটা বক্সে ভরে নিচ্ছি। আর এখানে পায়েস রান্না করেছিলাম, পায়েসটাও আমি বক্সে ভরে নিয়েছি। তো এই তো আমরা যাচ্ছি কেরানীগঞ্জ। তো সেখানে আবাসিক একটা এলাকা আছে, তো খুবই নীরব আর নির্জন এলাকা। তো আমাদের এমন একটা জায়গার দরকার ছিল যেখানে লোকালয় বেশি একটা থাকবে না, শুধু আমরা আমরাই থাকবো। তো সেটা আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা সেখানে যাচ্ছি সারাদিন সেখানে সময় কাটানোর জন্য। আর বাচ্চাদের খোলামেলা পরিবেশে নিয়ে গেলে ওদেরও ভালো লাগবে। তো এখানে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আমরা যেখানে যাচ্ছি সেখানে তেমন একটা দোকানপাট নেই, তো আমাদের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে আমরা সব কিছুই এখান থেকে নিয়ে নিই। খাবার দাবার, টিস্যু, তাওয়াল সব কিছু এখান থেকে আমরা নিয়ে নিই, কারণ এখান থেকে কেনার কোনো ব্যবস্থা নেই। তার জন্য আমাদের এখান থেকে কেরানীগঞ্জের এখানে যেতে হলে এখানে একটা নদী পার হতে হবে। তো নদী পার হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো যেতে যেতে দেখি অনেক সুন্দর গ্রাম, চাষাবাদ করছে, দেখতে খুবই ভালো লাগছে। আর পরপর ব্রিজ আসতেছে, নদী দেখতেছিলাম। আর এখানে ইট খোলা, খুবই সুন্দর লাগতেছিল পরিবেশটা। আর সুন্দর ঠান্ডা বাতাস ছিল, আর সময়টা খুব সুন্দর ছিল, আমরা অনেক উপভোগ করতেছিলাম। আর চারদিকের পরিবেশটা আমাদেরকে একদম মুগ্ধ করে ফেলছিল। আমরা খুবই এনজয় করতেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, বাবা মাকে নিয়ে। তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসছি, এত সুন্দর একটি এলাকা। তো আপনারা হয়তো বা যদি ফ্যামিলি নিয়ে একান্তে সময় কাটাতে চান তাহলে এখানে এসে আপনাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবেন। তো এসে পড়েছি কেরানীগঞ্জ আবাসিক এলাকা। তো খুবই সুন্দর এলাকাটি। তো এখানে একটা ঝিল দেখেছি, তো ঝিলটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর ঠান্ডা একটা বাতাস ছিল, আর পানির একটা গ্রাম্য একটা পরিবেশ ছিল, আর পানির একটা গন্ধ আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো সাথে সাথে আমরা সেখানে চলে যাচ্ছিলাম। তো ওইখানে মানুষ আবার শাওয়ার করতেছিল, দূরে থেকে দেখা যায়নি, সামনে এসে দেখতে পেয়েছি। তো ওইভাবে ভিডিও করতে পারিনি ঝিলটার। তো এই তো আমাদের বাচ্চাগুলোও খুব মজা পাচ্ছে। আর আমার ছেলে ব্যাট নিয়ে নিয়েছে, তো সে এখানে ক্রিকেট খেলবে তার জন্য। ওই তো অনেক মজা করছিল।
তো ভাইয়ের সাথে ওমরও দৌড় দিল, সে ভাইয়ের সাথে খেলা করবে তার জন্য। তো আমরা সবাই হাঁটতেছিলাম, এনজয় করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর একটু ঠান্ডার সময় ছিল তো তার জন্য। আর আমার একটু ব্লগটা ছাড়তে লেট হয়ে গেছে, তো তারপরেও আপনারা হয়তোবা দেখে আপনাদের কাছে ভালো লাগতে পারে। যদি আপনাদের কোনো প্ল্যান থাকে আপনারা এখানে এসে আপনাদের মনের মতন সময় কাটাতে পারবেন ইনশাল্লাহ। এখান দিয়ে একটা বাইক যাচ্ছিল আর ওরা অনেক লাউড দিয়ে গান বাজাচ্ছিল। তো এটা ওমর দেখে সে তো ডান্স শুরু করছে, কি যে ডান্স করতেছে, ওর ডান্স দেখে আমরা তো সবাই হাসতেছিলাম। তো ও খুব মজা করতেছে। আর আমার দিকে তাকাতে বলছিলাম, সে তো আমার দিকে তাকাচ্ছিল না, সে ইচ্ছে মতন উল্টার দিকে ফিরে তারপরে ডান্স করতেছিল। আর মনের সুখে এই যে দেখেন কিভাবে দৌড়াচ্ছে বাচ্চারা, আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো লাগতেছিল। আর ভিডিওটা যখন দেখতেছিলাম তখন আরও বেশি ভালো লাগছিল। তো এই তো সবাই অনেক হ্যাপি হয়েছে, তো এটা দেখে আরও বেশি ভালো লাগে।
সাউথ আফ্রিকা, উগান্ডা যেতেছি, উগান্ডা, উগান্ডা যেতেছি, উগান্ডা। মালিক না, ওদেরই গরু।
ওয়াও বাবা ওয়াও। তো এই জায়গাটা এসে আমার কাছে এত ভালো লাগতেছিল, পরে আমার মেয়েকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, আমি এখানে একা একা হাঁটবো। আর আমার অনেক শখ ছিল এমন খোলা মাঠে একা একা হাঁটার, একা একা হাঁটার অনেক শখ ছিল, তো এটাও পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো মনের খুশিতে হাঁটতেছিলাম, আর পিছন থেকে আমার মেয়ে ডাকাডাকি করতেছিল, আম্মু আর কতক্ষণ ভিডিও করবো আর কত। আমি বলতেছি হ্যাঁ তুমি করতে থাকো মনের খুশিতে, তোমার যতক্ষণ করতে ইচ্ছে করে, কিন্তু আমার অনেক ভালো লাগছে হাঁটতে। আর এখন কি হয়েছে, উইন্টার টাইম তো, তো তার জন্য ঘাসগুলো পুরো শুকায় গেছে, মানে মরে গেছে। তো যখন সামার টাইম হয়ে যাবে, এখানে সবুজ ঘাস হবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। নিচে অনেক ছোট ছোট ফুল ছিল, আর এই টাইমে আব্বু হেঁটে আসতেছিল, তো তার জন্য এই ভিডিওটা করা আমার কাছে খুব ভালো লেগেছে, তার জন্য সিনটা রেখে দিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরির পরে কথাবার্তা বলে আমাদের এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমরা এখন লাঞ্চ করব। তো এখানে আমরা একটা চাদর বিছিয়ে নিব, এখানে আমরা বসবো। আর বাচ্চারা দূরে খেলা করতেছে, আর এর মধ্যে একটা শিয়াল এসে পড়ে কোন ফাঁকে জানি। তো দূরের থেকে আমার ভাই বলতেছে একটা শিয়াল আছে, বাচ্চাদেরকে ডাকতেছিল, ওরা আসতেছিল না। তো এটা আমি জুম করে রাখছি দেখে জিনিসটা অনেক সামনে থেকে লাগতেছিল, কিন্তু অনেক দূরে ছিল। তারপর আমার ভাই দৌড়ে যায়, বাচ্চাদেরকে ধরে।
আমি তো দূর থেকে ডাকতেছিলাম রায়ানকে, তাড়াতাড়ি করে চলে আসো চলে আসো। তো আলহামদুলিল্লাহ তারপর চলে আসে।
শিয়ালের আক্রমণ চলতেছে।
শিয়াল শিয়াল
আমরা আসছি পিকনিক করার জন্য, শিয়ালের আক্রমণ কার উপরে? রায়ানের উপরে আর উমরের উপরে।
তো আমরা সবাই এখানে বসে রেস্ট করতেছিলাম আর শিয়ালের কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম। আর ওমর কিভাবে জানি খালি পায়ে এখানে হাঁটতেছে আমি বুঝতেছিলাম না, মানে ও খালি পায়ে হেঁটে মজা পাচ্ছে, বাট আমরা যখন হাঁটতেছিলাম আমাদের পায়ে খোঁচা লাগতেছিল। এখানে ছোট ছোট গাছের শিকড় ছিল, তো ওইটা পায়ে খোঁচা লাগতেছিল, তো ওকে কোনো রকমভাবে আমরা স্যান্ডেল পরাতে পারছিলাম না। তো এই তো এখন আমরা খাবার দাবার বেড়ে নিচ্ছি, আমরা এখন খাবো। তো এই বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম, দম বিরিয়ানি, তো এটাই এখন আমরা খাবো। আর হচ্ছে চিপস, কোক আর পায়েস নিয়ে এসেছিলাম। তো বিসমিল্লাহ বলে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। তো এখানে খেতে যে কি ভালো লাগতেছিল, অনেক ভালো লাগছিল। তো খুবই এনজয় করতেছিলাম, প্রাকৃতিক পরিবেশ দেখতেছিলাম, আবার খাবার খাচ্ছিলাম। আব্বু আম্মু ভাই বোন সবাইকে নিয়ে মিলেমিশে, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই একটা মজার দিন কেটেছিল। তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমি অনেক হ্যাপি ছিলাম এই দিনটাতে। তো আমি আজকে যখন মানে এটার ভয়েস দিচ্ছিলাম ভিডিওটার, তো তখনকার কথাটা আরও বেশি মনে পড়ছিল, খুবই ভালো লাগতেছিল। ব্লগটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাচ্চাদের এক্সাম ছিল, ঘরে টুকিটাকি কাজ ছিল, তো তার জন্য আমার এটা দিতে দিতে রোজার মাসে এসে পড়েছে। তো তাও চিন্তা করলাম না দিয়ে দেই, যখন ভিডিওটা কষ্ট করে করেছি, দিয়ে দিলে স্মৃতি হিসেবে অন্তত পক্ষে থেকে যাবে। তো সবাইকে খাওয়া দাওয়া করার পরে প্লেট ছিল না, তো আমি বক্সের যেই উপরে ঢাকনাটা ছিল ওইটার মধ্যেই বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছিলো। তো আমি ওইখানেই খাওয়া শুরু করেছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন আইডে সাইডে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। ও আরেকটা কথা বলে রাখি, এখানে আমরা যখন খেতে বসেছি তখন চিল দিয়ে পুরো আকাশটা ভরে গিয়েছিল, আর এত বড় বড় পাখা দিয়ে উঠতেছিল, আমার খুবই ভয় লাগতেছিল। পরে আস্তে আস্তে চলে গেছে। আর এখানে শিয়ালও আছে, তারপরে ছাড়া গরু আছে। চিলগুলো এসেছিল খাওয়ার গন্ধ পেয়ে, আর যখন দেখে এখানে কোনো খাবার নেই, তারপরে ওরা নিজের ইচ্ছায় আবার চলে গেছে।
ওমর, ওমর,
মামা এই জায়গাটা ব্যথা হয়েছে।
আসো ওমর, চলে যাচ্ছি। বিল্লি আসবে, বিল্লি আসো। আচ্ছা
তোমরা একটু হাঁটো, আমি এটা রস পেলে
এই যে এই সাইডটা নামাজ পড়ে।
প্রথম বাইরে
ইয়ে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও মাচান, নিয়ে আসো, নিয়ে আসো। দাও দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও।
Thank you মা। তুমি কি এটা মাকে দিয়েছো? ও হরে, সবাই একটা করে ফুল দিচ্ছে ওমর। আহার, পড়ে যেতে নিছিল বাবা। ফুল নিয়ে আসছে, দাদিকে দিল, মাকে দিল। আসো মা, একটা পাপ্পি দিয়ে দে, একটা পাপ্পি দিয়ে দে তোমাকে। একটা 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 পাপ্পা দিয়ে দিতে হবে না?
এই যে কাটা দেখো, কাটা গাছ।
একটা পাপ্পা দিয়ে দিতে হবে না? একটা পাপ্পা দিয়ে দিতে হবে না?
চলো দাদু আমরা হাইটে আসি।
এইয়ো
দাদু চলো আমরা হেঁটে আসি। দাদু চলো আমরা এদিকে যাই। দাদু
ওমর কোথায়? ওমর কোথায়? ওমর কোথায়? ওমরকে খুঁজে পাচ্ছি না। এই যে ওমর।
দাদু চলো এদিকে হাইটে আসি। অন্তরা চল।
বাউন্স খাইবো না, উপরে উপরে উঠতে থাকবো। বাউন্স খাইতো না। এই যে মামা, এই দাও দাও দাও, এই যে দেখাই, এই যে এমনি মারতে লাগবে, হ্যাঁ এমনি মারতে লাগবে। দাও, মাটিতে বাউন্স খাইবো না, শুধু উপরে উঠতে থাকবো। দাও মারো। শুধু তোমার।
ওই যে চারিদিকে খালি ইট খোলা।
গুড কইছে, গুড।
আর
ইয়ে
এত দূরে যাবো।
ওই যে ই করবো,
হরণ পরে ঘুমাই পালাবন, পরে ঘুমাই শরম পাইছে।
হাসতাছে, হাসতে হাসতে গড়াগড়ি।
জুম করো, জুম করো এভাবে।
করেছি করেছি।
ওয়াও,
এই আমার বাবা একটু নাকটা একটু পরিষ্কার করে দাও।
ওমরে বড় হইলো, ওর ঢোলা জামা কাপড় পরে আসে আসলে
তুমি এমন জোরে মাইরো না প্লাবন, খেলা খেলা পুঙ্গ হয়ে গেছে। তুমি আউট প্লাবন, আউট প্লাবন, আউট।
তোমার বাবা আউট হয়ে গেছে,
এরম জোরে ও ছেলেটার মনটা ভেঙে গেছে দেখছো।
বেশি জোরে ছয় মারলে আউট। না এত দূরে কি ই করা যায় নাকি?
পাইছে ইটা পাইছে।
ওই যে শিয়াল দেখে মনে ভয় পাইছে।
না একটু একটু তো ভয় পাইছি। এই ভয় পেয়ে যাবে তো।
আয় লজ্জা হয়েছে ছেলেটা, খাইছে এখন দৌড়াইতেছে প্লাবন, আবার গলা মলা ধরবো।
না না প্লাবনই করিস না আমার।
হাট পেলে যাব।
থাক ভালোই।
এবার তুমি তোমার মামারে মারবা জোরে।
আরে সামনে যাও, সামনে যাও, ওমর পারবো না তো।
কেন ছক্কায় গাছে বল,
প্লাবনের বোলিং এ প্লাবনের বলে রায়ানের ছক্কা, গাছে ক্যাচ।
গাছে গাছে বল।
না না জুতা আটকে যাবে না।
ইয়ে
প্লাবনের বোলিং এ চমৎকার হয়েছে।
আবার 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 দেখি তো কিভাবে করে।
আবার টুস, তার একটু খাইলো, হরণ গেছে না। টুস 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 দাও, টুস দাও, টুস।
করো ওমর করো। রায়ানের মামা রায়ানের সাথে খেলতে খেলতে এখন টায়ার্ড হয়ে গেছে। এখন রায়ানের নানা এখন রায়ানের সাথে খেলছে। তো আমরা সবাই দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। সে 6-4 মারতেছিল আর তার নানা বল আনতেছিল আর তার সাথে বোলিং করছিল আর খেলতেছিল। তো সে অনেক মজা পাচ্ছিল, আমরাও দেখে ভালো লাগতেছিল। আর পরিবেশটা খুব সুন্দর ছিল। আমার বোন আর মেয়ে বলতেছে, উফ এখানে যদি একটা বেড থাকতো আর একটা পিলো থাকতো তাহলে এখানে সুন্দর করে আরামসে ঘুম দেওয়া যেত। মানে এত ভালো লাগতেছিল, এত ভালো একটা পরিবেশ ছিল। তো আলহামদুলিল্লাহ।
কই গিয়া পড়ছে?
এই আর পলিথিনটা রাখো তো।
পয়সার ভিতরে রাখো, খোসা রাখ।
তুই আমার দে, তুই আপাতত কিছু
মোটা রাখো, তুই প্যাকেট রাখ।
প্লাবন নে, প্লাবন নে।
চমৎকার চমৎকার
আব্বু একটু ভিডিও কর।
চমৎকার, সেই স্বাদ হয়েছে, অনেক মজা, অনেক স্বাদ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ গেছে। নাও, আমি দিতেছি আব্বু,
এত করে কে খাবো করে? আর
তুমি খাও।
কত সুন্দর স্বাদের এই পায়েস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক স্বাদের হয়েছে গো।
তাই তোমাকে পায়েস দিব? ইপসিতা তোমাকে দিব? হ্যাঁ।
মামা।
তো আমার ভাই বোন দোনোটা মিলে এখন ক্রিকেট খেলতেছে, আর আমার বোন তো ইচ্ছে মতন 6-4 মারতেছিল।
মিষ্টি আপু, মিষ্টি, ইয়ামি।
এই দারুণ লাগছে তো। আউট আউট প্লাবন।
আচ্ছা, আপনারা বলেন তো এই ফুলটা আপনারা কেউ ছোটবেলায় বা এখন কেউ দেখেছেন কিনা? তো এই ফুলটা আমি আবার ছোটবেলায় দেখেছিলাম। আমার এক ফ্রেন্ড ছিল, ও হিন্দু ছিল, ও আমাকে এনে দিয়েছিল এই ফুলের একটা মালা। তো তখন আমি এই ফুলটা দেখে অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ফুল, এটা তো আমরা পাথর পুঁতির মধ্যে দেখেছিলাম মানুষ ডিজাইন করে, বাট এটা ফুল হয় কিভাবে? তো ও আমাকে বলল যে ওরা নাকি এই ফুলের মালা গেঁথে ওদের যেই ভগবান মানে শিব কি আছে ওনার মাথায় পরায়। তো তখন ওইখান থেকে একটা মালা আমাকে দিয়েছিল। তো এই তো খুব ভালো একটা সময় কাটালাম। তো এখন বিকেল 4টা বাজে, তো আমরা এখান থেকে রওনা দিয়ে দিচ্ছি। অনেকটা সময় হেঁটে যেতে হবে আমাদের। সাথে সাথে এখানে অটো রিক্সা পাওয়া যায় না, অনেকটা পথ হাঁটতে হয়, তো তার জন্য একটু আর্লি বের হয়ে গেলাম। খাওয়ার পরে যে ময়লা হয়েছিল সেই ময়লাটা আমরা পলিথিনে ব্যাগে ভরে নিয়েছি। কোনো বিন বা ময়লার কোনো জায়গা দেখলে, ময়লা ফালানোর কোনো জায়গা দেখলে আমরা সেখানে ফেলে দিব তার জন্য, কারণ জায়গাটা পরিষ্কার দেখেছি আর পরিষ্কার রেখে যাওয়াটা উত্তম কাজ। কেউ যদি এসে এখানে পিকনিক করতে চান তাহলে অবশ্যই ময়লা সাথে করে নিয়ে যাবেন, কারণ এই জায়গাতে তেমন কোনো ময়লা আবর্জনা নেই, খুবই পরিষ্কার একটা পরিচ্ছন্ন জায়গা ছিল। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। আমি বারবার পিছন দিকে তাকাচ্ছিলাম, আমার কাছে খুবই জায়গাটা ভালো লেগেছে তার জন্য। তো বিকেল টাইম ছিল, আমরা একটা ফুচকার দোকানে বসি। তো এখান থেকে আমরা একটা চটপটির অর্ডার দিই, বাট এটা চটপটি ছিল না, এটা নামটা আমি ভুলে গিয়েছি, এটা নামটা কি জানি ছিল। এটা টক আর অনেকগুলো ডিম ফুচকা দিয়ে একটা চটপটির মতন বানাই দিছে, কিন্তু এটা ওই ভিন্ন একটা নাম আছে। তো আমরা এখানে এই জিনিসটা খাই, আর হচ্ছে মালাই চা খাই। আর মালাই চাটা খুবই মজার ছিল আর মালাই দিয়ে পরিপূর্ণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে চাটা। তো চাটা খেতে খেতে আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি। তো বাসায় আসতে আসতে আমাদের রাত্র হয়ে গেছে। নদী পার হওয়ার পরে এখানে সুন্দর একটি লঞ্চ যাচ্ছিল, আর লঞ্চটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর ফ্যামিলির সাথে অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি। Stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.